আমাদের সেকেন্ড টপিক কি ছিল? সেকেন্ড টপিক ছিল ইন্টার গভর্নমেন্টাল সামিটস। ওকে, আমাদের যেমন আগেরবারে কনফারেন্স, ক্লাইমেট কনফারেন্স পড়েছিল, ছগম পড়েছিল, ঠিক তেমনি আমরা কি পাঁচটা টপিক সিলেক্ট করেছি। First foremost, very very important, India's G20 presidency. Okay, G20 presidency ত্রৈকা দিয়ে হয়, আগে যে করেছে, এখন যে করছে, আর পরের বারে যে করবে, এদের যে টিম, তাতে ইন্ডিয়ার যে 2023-এর G20 প্রেসিডেন্সিতে যদি হিউজ আমরা একটা ওয়ার্ল্ড ওয়াইড প্রোগ্রামের হোস্ট হয়েছিলাম, সেটার উপরে অলরেডি CSDG class করে রেখেছে, অবশ্যই দেখে নেবে, দারুণ ইম্পর্টেন্ট। ওকে, নেক্সট COP 29 আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত হলো 2024 সালে, খুব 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 ইম্পর্টেন্ট, অবশ্যই CSDG সেটার উপর ক্লাস করিয়ে রেখেছে, দেখে যাবে। Next 3 number, celebration of 75 years of Indian independence, যেটার অন্য নাম আজাদি কা অমৃত মহোৎসব বা আজাদির অমৃত মহোৎসব। ওকে, তো সেটা এর ওপরে ছোট ছোট নোট বানিয়েছি আমরা, সরাসরি ক্লাস করিনি, বাট এতে আমাদের অ্যাচিভমেন্ট কি, আমাদের ফেলিওর কোথায়, আমাদের ভিশন কি, আমাদের আরো কি কি করতে হবে, সেগুলো তোমাকে ছোট করে একবার চোখ বুলিয়ে যাবে যতটা তুমি পারো, কেননা এ তো আনলিমিটেড একটা টপিক। তবে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে এইটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট বিষয়, খুব ইম্পর্টেন্ট টপিক, এবং এটা তোমরা কিন্তু not only একটা জিএস পেপারের ব্যাপার হিসেবে, বাট অলসো একটা বাংলা যে ইয়ে লিখতে দেয়া হয়, হ্যাঁ, অনুচ্ছদ লিখতে দেওয়া হয় বা কোনো রচনা পেতে পারো বা এরকম প্যাসেজ পেতে পারো, ইংরেজির ক্ষেত্রেও কিন্তু তাই, ঠিক আছে, তুমি এটা পেতেই পারো, কোনো এর ব্যাপারটাই নেই। মানে ইংরেজি পেপার মানে জিএস পেপারের মধ্যে ইংরেজি না, যেটা আমি শুরুতে বলেছিলাম, ইংরেজির যে পেপার তার মধ্যে তুমি পেতে পারো এটা। 4 নম্বর টপিক কি? 4 নম্বর টপিক হচ্ছে International Conference on Green Hydrogen. এটা সেকেন্ড সামিট হলো, International Conference on Green Hydrogen, খুব ইম্পর্টেন্ট, পড়ে যাবে, পড়ে যাবে। 5 নাম্বার কি? Voice of Global South Summit, এটা বোধহয় থার্ড সিজন বা থার্ড সামিট হলো, এটার ইম্পর্টেন্স আরো বেশি, তার কারণ এটা ইন্ডিয়া হোস্ট করলো। ওকে, সো খুব ইম্পর্টেন্ট এই পাঁচটা ইন্টার গভর্নমেন্টাল সামিট, তুমি অবশ্যই এর উপরে নোট বানিয়ে দেখে যাবে। ক্লিয়ার? এলাকা, স্ফিয়ার, টপিক, সাবজেক্ট। 3 নাম্বার যার উপরে কোশ্চেন পড়ে, তৃতীয় কোশ্চেনটা স্কিমস অ্যান্ড প্রোগ্রামস। ওকে, আমরা কি পড়বো? আমরা চারটে স্কিম পড়বো। দেখো, স্কিম কিছু চিরন্তন স্কিম থাকে, চিরন্তন স্কিম মধ্যে যেমন 100 দিনের কাজ বা MGNREGA, যেমন ধরো সুকন্যা প্রকল্প, যেমন ধরা যাক ধরো যে বেটি বাঁচাও বেটি পড়াও, হ্যাঁ, নির্মল যে মিশন যে বা JNNURM, ঠিক আছে, এগুলো সব সময়ের জন্য ইম্পর্টেন্ট। ওকে, বা স্বচ্ছ ভারত, মেক ইন ইন্ডিয়া, হ্যাঁ, স্টার্ট আপ ইন্ডিয়া, এগুলো তোমাকে পড়ে যেতেই হবে, এগুলো তোমার আগে থেকেই পড়ে রাখতে হবে। বাট যেগুলো তুমি এর মধ্যে যাওয়ার আগে অবশ্যই দেখে যাবে সেটা হচ্ছে মিশন কর্মযোগী। ওকে, স্কিম 1। 2 নম্বর ভারতীয় ভাষা পুস্তক, এর মধ্যে দিয়ে রিজিওনাল ল্যাঙ্গুয়েজগুলোকে প্রোটেক্ট করার যে চেষ্টা করা হয়েছে এই স্কিমটার মধ্যে দিয়ে, প্রোগ্রামটার মধ্যে দিয়ে। 3 নাম্বার কি? আত্মনির্ভর ভারত। আত্মনির্ভর ভারত কি, হ্যাঁ, সেটা এই সেলফ রিলায়েন্সটার আগে কি নাম ছিল বা কার রিনোভেশন, নতুন নামকরণ হয়েছে, সেটার কি কি আলাদা বৈশিষ্ট্য যুক্ত হয়েছে। 4 নাম্বার অগ্নিপথ স্কিম, তোমরা সকলেই জানো অগ্নিপথ স্কিমের মাধ্যমে অগ্নিবীর নিযুক্ত হয়েছিল, প্রচন্ড গন্ডগোল হয়েছিল সেটা নিয়ে। তো এগুলো এই পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই দেখে যাবে। 4 নাম্বার। আচ্ছা, একটা কথা বলি, আমি একদম ক্লাসের শুরুতে কোনো এক জায়গায় বলেছিলাম যে ইংরাজি আসে না। ইংরাজি আসে না মানে তোমরা কেউ ভেবে নিও না যে পরীক্ষাতে মিসলেনিয়াস মেন্সে ইংরেজি আসে না। আমি জিএস পেপারের মধ্যে কথা বলেছি যে এর মধ্যে ইংরেজি আসবে না। ক্লিয়ার করে নিও, কনফিউশন হয়েও না, কনফিউজড হয়েও না। 4 নাম্বার টপিকে যে কোশ্চেন আছে সেটা হচ্ছে অ্যাক্টস বা পলিসি। বেসিক্যালি সেন্ট্রাল গভর্নমেন্টের অ্যাক্টস, যেটা এর পরেই একটা শর্ট কোশ্চেনের একটা বলা যায় গ্রুপে কেবল সেখানটায় পলিসি কয়েকটা পড়বে আর তার সাল লিখতে হবে তোমাদের, ওয়ান লাইনার কোশ্চেন পড়ে। সেই মানে স্কিমের ওপরে আমি বলতে চাইছি যে মিসলেনিয়াসের এতটাই ফোকাস যে একটা গোটা 5-6টা কোশ্চেন দেয় একটা কোশ্চেনের মধ্যে, যে স্কিমগুলো কোন সালে লঞ্চ হয়েছে এখনো অবধি তেমন সেগুলো লেখো। আবার আলাদা করে স্কিমের ওপরেও একটা দুটো কোশ্চেন দেয় রিটেন ব্রড, ঠিক আছে। তো আমরা কোন 5টা স্কিম, 4টে স্কিম প্রোগ্রাম পড়লাম, এখন পড়বো অ্যাক্টস অ্যান্ড পলিসিস। ওকে, তো 5টা অ্যাক্টস পড়বো। বিএনএস কিভাবে আইপিসি, সিআরপিসি, এই যে পেনাল কোডগুলো, সিভিল প্রসিডিওর কোড গুলোকে আমরা কনভার্ট করলাম ভারতীয় ন্যায় সংহিতায়, তো তার কারণ কি ছিল, কি পরিপ্রেক্ষিত ছিল, কি দরকার ছিল, কি শর্টকামিংস আছে, করে তো দিলাম কিন্তু তার মধ্যেও কিছু কিছু খামতি, তার মধ্যে কিছু কিছু ভুল ভ্রান্তি আছে, সেগুলোর উপরে তোমরা পড়বে এবং সিএসডিজি থেকে এর উপরে ক্লাস করে ফেলেছে, তোমরা দেখে নিও। Okay, next Aparajita women's and children act 2024, কি বলা যায়, খুব দুঃখের বিষয় যে আমরা আমাদের দেশের নারীদেরকে, মহিলাদেরকে, মেয়েদেরকে, ঘরের মেয়েদেরকে রক্ষা করতে পারছি না। সমাজ ঠিক ততটাই নিষ্ঠুর যতটা 2000 বছর আগে, 200 বছর আগে, 700 বছর আগে ছিল, আজকেও তেমন। সেই প্রতিহিংসা, ঘৃণা, মানুষের বর্বরতা, অশিক্ষা, সব কিছুর ফলাফল আমরা যেন আমাদের মেয়েদের জীবন নষ্টের মধ্যে দিয়ে ক্রমাগত একের পর এক উদাহরণের মধ্যে দিয়ে বয়ে চলেছি। ওকে, তো তার উপর ভিত্তি করে Aparajita Women's and Child Education Child Act এসছিল, পশ্চিমবঙ্গ সরকার এটা বা আমাদের রাজ্য সরকার এইটা করেছিল, তোমরা দেখে নেবে, ইম্পর্টেন্ট। এবং এটাও সিএসডিজিতে আমরা বিল হিসেবে এটা ক্লাস করিয়ে রেখেছি। নেক্সট 3 নাম্বার, নারী শক্তি বন্দন অধিনিয়ম। ওকে, 2023-এ 106তম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে এটা করা হয়েছে, targeting the women reservation in legislature. ঠিক আছে, আইনসভায় মেয়েদের যে কি বলা যায়, যে রিজার্ভেশন সিস্টেম করা, তার উপরে বা রিজার্ভেশন চাওয়া যে 1/3 সিট মহিলাদের, সেটার উপর ভিত্তি করে এটা করা হয়েছে। খুব ইম্পর্টেন্ট এবং অনেক দিন ধরে এটা দরকার ছিল, অনেক দিন ধরে অনেক কথা হয়েছে এটা নিয়ে, তো এটা তোমরা পড়ে যাবে। 4 নাম্বার, the sexual, এটা হ্যারাসমেন্ট আমি ছোট করে লিখেছি, হ্যাঁ। 4 number, the sexual harassment of women in work place, POSH Act। POSH Act লিখলেই গুগলে চলে আসবে। হ্যাঁ, মানে আমাদের খুব দুর্ভাগ্য যে আমাদের ডাক্তারকেও আমাদেরকে বিসর্জন দিতে হলো, এরকম একটা নৃশংস হত্যার এবং খারাপ ঘটনা আমরা যে পেলাম, তার উপর ভিত্তি করে এই যে অ্যাক্টটা সেটা আবার রিভাইভ হয়ে গেছে, সেটা আবার সারফেস হয়েছে, তোমরা পড়ে যাবে। এবং নেক্সট 5 নাম্বার হচ্ছে দুটো আছে, তার মধ্যে ক্লিন প্ল্যান্ট প্রোগ্রাম এবং digital agriculture mission. Okay, clean plant programme, digital agriculture mission তোমরা কিন্তু অবশ্যই দেখে যাবে। চলো নেক্সট মিসলেনিয়াস। মিসলেনিয়াস ক্যাটাগরির মধ্যে অর্থাৎ 5 নাম্বার ব্রড কোশ্চেনটা পিএসসি নিজেই ঠিক করতে পারে না যে সে কোন সেগমেন্টে ঢোকাবে, সেই জন্য ও ওই রকম ভাবে একটা র্যান্ডাম টাইপ করে কোশ্চেন দিয়ে দেয়। বাট সেই কোশ্চেনগুলো যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো রিলেভেন্ট এবং যেগুলো ডিবেটেবল। সো আমরা আজকে ঠিক সেরকম 5টা মিসলেনিয়াস টপিকের ওপরে তোমাদের জন্য সাজেশন করেছি। পরীক্ষা দিতে যাওয়ার আগে 35 দিনের মধ্যে অবশ্যই দেখে যাবে। এক নাম্বার, তার মধ্যে রিসেন্ট ইউএসএ ভিসা রুল, যদিও কোশ্চেনটা একবার পড়ে গেছে, স্টিল এবারে ট্রাম্প আসায় আবার সেটাকে রিসারফেস হয়েছে, অর্থাৎ ওরা সেই ভিসার ব্যাপারে স্ট্রিকচার করে দিয়েছে, ইন্ডিয়ানদেরকে ফেরত পাঠিয়ে দিয়েছে, নতুন যে পড়াশুনোর জন্যে ভারতীয়রা যায় তাদেরকে আটকানো হয়েছে, কাজের জন্য যায় তাদেরকে আটকানো হয়েছে। ওকে, এই কনটেক্সটে কিন্তু আমাদের সেই ডাঙ্কি রুট ফিরে আসে, অর্থাৎ প্রচুর পরিমাণে ইলিগাল ইমিগ্র্যান্টস ভারত থেকে ইউএসএ গিয়ে জীবনযাপন করতে যায়, সেই কনটেক্সটটা কিন্তু তোমরা উল্লেখ করবে। ওকে, এবং তার সাথে এই কোশ্চেনগুলো জুড়ে বা এই প্রসঙ্গগুলো জুড়ে কোশ্চেন করতে পারে, যেমন MAGA movement, make America great again, আমি এটার উপরে ডিটেল ক্লাস করে রেখেছি। মাগা মুভমেন্ট কি বা রেশিয়াল সুপ্রিমেসি কিভাবে কাজ করছে, আমেরিকা যে চিরন্তন একটা লিবারাল কান্ট্রি, সেখান থেকে তারা কিভাবে ন্যারো প্যারোকিয়াল একটা অ্যাটিটিউড নিচ্ছে towards the rest of the world and people, সেটার উপরে কিন্তু তোমরা রেডি রেখো, কোশ্চেন আসবে এরকম একটা ভাব নিয়েই যেও, যদিও সিএসডিজি এটার উপরে ক্লাস করে রেখেছে। নেক্সট 2 নাম্বার কি, রিভেঞ্জ ট্যুরিজম, ইন্ডিয়ার growth story, India's growth story. Now what is revenge tourism? Revenge tourism কি? রিভেঞ্জ ট্যুরিজম হচ্ছে বেসিক্যালি খুব সহজ কথায়, অনেকদিন মানুষ বেড়াতে যায়নি করোনার সময়, অসুখ বিসুখ, ভয়, সোশ্যাল ডিস্টেন্স, লকডাউন, এর ফলে মানুষের মধ্যে বেড়াতে যাওয়ার প্রতি একটা আকাঙ্ক্ষা জন্মে গেছিল। এখন লকডাউন উঠে যাওয়ায় যখন নিউ নর্মাল চালু হয়ে যায়, তখন মানুষ সাধারণভাবে যতটুকু বেড়াতে যেত স্বাভাবিক অবস্থায়, যেন শোধ নিয়ে বেড়াতে যাচ্ছে, অর্থাৎ এত বেশি বেড়াতে যাচ্ছে। হয়তো সে স্বাভাবিক অবস্থায় বছরে একবার বেড়াতে যেত, দুবার বেড়াতে যেত, এখন সে চারবার বেড়াতে যাচ্ছে, যে ট্যুরিজমটাকে সে রিভেঞ্জের জায়গায় নিয়ে চলে গেছে। This is called revenge tourism, যার ফলশ্রুতি হিসেবে ট্যুরিজম সেক্টরে বিরাট বুম হয়েছে আফটার করোনা, এবং যার ইম্প্যাক্ট দেখা গেছে ইন্ডিয়ার ইকোনমিতে, ইন্ডিয়ার জিডিপিতে, এবং ট্যুরিজম একটা এই মুহূর্তে ইন্ডিয়ার গ্রোথ স্টোরি তৈরি করে দিয়েছে ইন টার্মস অফ ইকোনমি। তার উপরে তোমাদের কিন্তু খুব বড় বড় এর উপরে রিসেন্ট মানে from the new normal situation after lockdown to till date, এটা কিন্তু একটা খুব একটা দারুণ একটা টপিক, একটা গ্রোথ, একটা খুব পজিটিভ একটা টপিক আমাদের জন্য, পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। ওকে, 3 number corruption in NEET, entrance cum eligibility test, NEET ডাক্তারি পরীক্ষার জন্য, এবং ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট, যেটার মাধ্যমে আমাদের কলেজে অ্যাসিস্ট্যান্ট লেকচারার রিক্রুট হয়। ওকে, সো নিট এবং নেট কোশ্চেন পেপার আউট হয়ে গেল, লিক হয়ে গেল, পরীক্ষা ক্যান্সেল হয়ে গেল, পরীক্ষার উপর কেস হলো, এ নিয়ে প্রচুর বিস্তর গন্ডগোল হয়েছে এবং দারুণ দারুণ অভিযোগও উঠেছিল এটার ব্যাপারে যে কেন একটা প্রাইভেট সংস্থা এই পরীক্ষাগুলো নেবে, হ্যাঁ, তার সাথে সিবিএসই বোর্ডের বিরুদ্ধে কি কি কমপ্লেন, কেন পুরনো ব্যবস্থা ছিল সেটা থেকে সরে এখানটায় এলো, এটার বিরুদ্ধে এখন যে বক্তব্যগুলো উঠছে তার মধ্যে কোনগুলো ইম্পর্টেন্ট, কিছু কিছু রাজ্য তারা আবার নিজেদের রাজ্যের ছেলেদের জন্য আলাদা পরীক্ষা নেওয়া শুরু করেছে, লাইক তামিলনাড়ু। এই সমস্ত কিছু কিন্তু খুব ইম্পর্টেন্ট রিলেভেন্ট পরীক্ষার পারপাসে। সেই জন্য আমরা অর্থাৎ CSDG এটার উপরেও ক্লাস করে রেখেছে, তোমরা দেখে নিও। ওকে, 4 নাম্বার হচ্ছে বেঙ্গলি এ ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ। তো রিসেন্ট কিছু ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ অ্যাড হয়েছে, ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের যে লিস্ট ছিল সেটা বেড়ে গেছে, তার মধ্যে খুব গর্বের সঙ্গে বাংলা ভাষা একটা ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসেবে নথিভুক্ত হয়েছে। তো সেটার উপরে কিন্তু কোশ্চেন আসতেই পারে, সেটা কোশ্চেনটা জিএস পেপারে না এসে বাংলা বা ইংরেজিতেও আসতে পারে, অন্যরকম একটা ফরম্যাটে এটার উপরে কিছু একটা তোমার চিঠি লিখতে দিল, প্যাসেজ লিখতে দিল। ওকে, তো এটা কিন্তু খুব উল্লেখযোগ্য। এবং লাস্ট কি, রেমিট্যান্স, এগেন ইন্ডিয়ার growth story, the economic growth. Okay, Bharatvarsha এই মুহূর্তে বোধহয় 1 নাম্বার রেমিট্যান্স এর দিক থেকে, রেমিট্যান্স পাওয়ার দিক থেকে, অর্থাৎ ইন্ডিয়ান ডায়াসপোরা, ভারতীয় লোকজন যারা বাইরে গিয়ে কাজ করে এবং ফরেন মুদ্রায় বলা যায় ইন্ডিয়াতে টাকা পাঠায়, তো ইন্ডিয়া সেটা একটা বিরাট অর্থ সম্পদ বা আমাদের যে রিজার্ভ ভান্ডারটাকে ফুলিয়ে ফাঁপিয়ে তুলেছে। ওকে, তো একটা বিরাট অ্যামাউন্টের লোক ভারতবর্ষের যারা বাইরে বাইরে বাইরের দেশে বিভিন্ন দেশে কাজ করে এবং পরিবারের জন্য টাকা পাঠায়, ভারতে সেই টাকাগুলো আসে বাইরের টাকা। ওকে, তো এটার প্রচুর খুব বড় বড় সংখ্যাও আছে, চোখ ধাঁধিয়ে দেওয়ার মতো নাম্বার, সেগুলো তোমরা এটার উপর ক্লাস করে নেবে। So this is today's class, all about today's class. ক্লাসটা করলাম, আমি আশা করব এবং আমি তোমাদেরকে সচেতন করব। আমি আবার বলছি, দেখো this is the determining factor. তুমি 35টা দিন কেমন ভাবে কাজে লাগাবে আর তোমার প্রতিবেশী 35টা দিন কেমন ভাবে কাজে লাগাবে, মানে প্রতিবেশী মানে সহ প্রতিদ্বন্দ্বী, ঠিক আছে, বা কো অ্যাসপিরেন্ট, তার উপর ডিপেন্ড করছে তুমি পাবে কতটা চান্স বা কতটা সুযোগ, এবং তুমি কতটা CSDG চ্যানেলটাকে ফলো করবে তার উপরই নির্ভর করবে তোমার সাফল্য। তার কারণ আমরা ওই আগুনটা মারিয়ে এসছি, খেয়ে এসছি, ওই কাঁটার পথটা হেঁটে এসছি, রক্তাক্ত হয়ে এসছি, আমরা জানি ঘাত ঘোঁত ফাঁক ফোকরগুলো, আমরা তোমাদেরকে সঠিক গাইড করতে পারবো। ওকে, চলো, best of luck. And again একটা কথা আমি বারবার বলি, তোমরা সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষা দাও, ইউপিএসসি পরীক্ষা দাও, বাঙালি ছেলেরা বেশি করে ইউপিএসসি পরীক্ষা দাও, আর এই চ্যানেলটাকে তাদেরকে দাও যারা খুব বড় ইনস্টিটিউশনে গিয়ে অনেক টাকা খরচ করে পড়তে পারে না, বা যারা সরাসরি কলকাতা, দিল্লি এরকম ক্যাপিটাল সিটিতে থাকে না, দূর থেকে এসে ইনস্টিটিউশনে যেতে পারে না। ওকে, তাদের জন্য আমরা, আমাদের জন্য তোমরা ভালো করে পড়াশোনা করো। চলো, টাটা।